বিশালগড় বাইপাস সড়কে ট্রাফিক পুলিশের সামনেই ব্যবসায়ীকে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ি। অল্পেতে রক্ষা পায় অমরপুরের এক ব্যবসায়ী। ঘটনা মঙ্গলবার বিকেল 4টা বেজে 30 মিনিট নাগাদ। পুলিশের বিরুদ্ধে অবহেলার অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। মঙ্গলবার TR 03 L 8079 নম্বরের পালসার বাইক নিয়ে অমর করে এক ব্যবসায়ী আগরতলা থেকে অমরপুরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বিশালগড় বাইপাস সড়কের আসতেই অপর দিক থেকে TR 05 A 0344 নম্বরের একটি মারুতি গাড়ি বাইকটিকে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অল্পেতে রক্ষা পেলেন অমরপুরের ব্যবসায়ী কাজল হোসেন। আশ্চর্যের বিষয় হল, মারুতি গাড়ির নাম্বার প্লেট সংঘর্ষের ফলে বাইকের মধ্যে আটকে পড়ে। কাজল হোসেন দ্রুত সেই ঘটনাটি সাথে সাথে বাইপাসে কর্তব্য পালন করা অবস্থায় ট্রাফিক পুলিশদের বিষয়টি জানান। বিশালগড় ট্রাফিক পুলিশ উক্ত বিষয়ে ঘটনার তদন্ত শুরু করেন। তবে অনেকেরই ধারণা সেই মারুতি গাড়িটিতে কোনো অবৈধ নেশাজাতীয় সামগ্রী রয়েছে, তাই ট্রাফিক পুলিশদের দেখতে পেয়ে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার পথেই কাজল হোসেনকে ধাক্কা মারে।
আমি আগরতলাতে আইতাছি।
হ্যাঁ।
অমরপুর যাই না। একটা গাড়ি আইয়া, গাড়ির এদিকে স্পিড আইয়া রানিং এ ঘুরে গেছে গাড়িটা।
গাড়ি কি দাঁড়াইছে?
না, না, রানিং এ ঘুরে আবার গেছে চারিদিকে।
কি বুঝছেন গাড়িটার মধ্যে কি?
দেখো, কইতে পারি না সঠিক আমি।
কি গাড়ি আসছিল?
গাড়িটা নীল কালারের গাড়িটা, নাম্বার প্লেট পড়ে রয়েছে, ভাঙ্গা ভুঙ্গা পড়ে রয়েছে গ্লাস গ্লাস।
আপনার কোনো ক্ষতি হয়েছে?
আমার ক্ষতি না, সাইকেলে বাড়ি লাগছে। আমি অল্প তো রক্ষা পাইছি, তাহলে আমার সব খেতে ফেলাই দিলে।
আপনি গাড়ির নাম্বারটা পড়ে গেছে নাকি?
হ্যাঁ, গাড়ির নাম্বারটা আমার সাইকেলে আটকে গেছিল।
কোন দিকে গাড়িটা যাইতে লইছিল?
গাড়িটা আগরতলার দিকে যাইতে লইছিল।
আর আপনি?
আমি অমরপুর দিকে যাইতাছি।
আপনার নাম কি?
আমার নাম কাজল হোসেন।
আপনি কি করেন?
আমি এমনি কিচ্ছু করি না, দোকান আছে আমার।
এখন আপনি জানাইছেন পুলিশের বিষয়টা?
হ্যাঁ।
পুলিশ কি কইছে?
এখন দেখি তারা কি কয়।
কোন জায়গায় এই ঘটনাটা?
বিশালগড় bypass road.
Bureau report, News Daily Bharat.